আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কথা যেখানে হয়, আল্লাহর নবীর সুন্নতের আলোচনা হয়, সেটা জান্নাতের বাগান। এমন মজলিসে আমাদেরকে আসার সুন্দর একটা আবহাওয়া, না বেশি শীত আবার গরম, এমন একটা সুন্দর আবহাওয়ায়, এত বেশি ঠান্ডাও না, আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন। এমনও মানুষ আছে একটা চোখ আছে আর একটা চোখ নাই, এমনও মানুষ আছে একটা পা আছে আর একটা পা নাই, এমনও মানুষ আছে একটা হাত আছে আর একটা হাত নাই, এমনও মানুষ আছে দুইটা হাতই নাই। হাসপাতালে গেলে দেখা যায় রোগীর কাতরানো, কত কষ্ট। হাসপাতালে গেলে আমার ভয় লাগে, কতক্ষণ পর পর ইমার্জেন্সি রুমে এই তো একটু পরে পরে কান্নাকাটি, আর মারা যাচ্ছে মারা যাচ্ছে আওয়াজ আসে। আল্লাহ পাক আমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছেন, এত বড় নিয়ামত দিয়েছেন, আমরা যদি বুঝতাম, উপলব্ধি করতাম, হৃদয় দিয়ে অনুভব করতাম, তাহলে কেউ আমরা বাসায় থাকতাম না, সবাই চলে আসতাম। কারণ হলো আমরা যারা এখানে বসতে পেরেছি, চতুর্দিকে ফেরেশতা মণ্ডলী, রহমতের ফেরেশতারা আমাদের জন্য দোয়া করছেন, আমাদের মাগফিরাতের জন্য দোয়া করছেন। আল্লাহ গো, তোমার এই গোলাম, তোমার এই বান্দারা কত সুন্দরভাবে, সুশৃঙ্খল ভাবে, শান্ত ভাবে তোমার কালামুল্লাহর কথা শুনছে, তোমার নবীর কথা শুনছে। আল্লাহ গো, এদেরকে মাফ করে দাও। জমিন দোয়া করছে, ফেরেশতারা দোয়া করছে, অথচ পাপিষ্ঠ বান্দাদের উদ্দেশ্যে জমিন বলে, আল্লাহ গো, আমি জমিন আমার উপরে বসে অন্যায় করে, পাপ করে, জিনা করে, ব্যভিচার করে, জুলুম করে, জিদ সাধন করে। জমিন বলে, আল্লাহ গো, অনুমতি দাও, বিলীন করে দেই, অতল গহ্বরে চলে যাক। মাঝে মাঝে আল্লাহ পাক অনুমতি দিয়া দেন। তুরস্কের ভূমিকম্প আপনারা জানেন, সেই করোনা ভাইরাসের কথাও আপনারা জানেন।